যারা গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, মানুষ হত্যা করেছে, সেই আওয়ামী লীগকে আর রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ রাষ্ট্রের পুনর্গঠন ও জনমালিকানা বিষয়ক সেমিনারে এ মন্তব্য করেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, কয়েকজন উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। তাদের কাছে প্রত্যাশা দ্রুত সময়ে একটি সুষ্ঠু নির্বাচন করা। বিপ্লব যেন ব্যর্থ না হয় সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। সরকার ব্যর্থ হলে জাতি ব্যর্থ হবে বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
যারা এই দেশে গণতন্ত্রকে স্বাধীনতার অব্যবহিত পরে নির্বাসনে পাঠিয়েছেন, যারা প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন, যারা হেলিকপ্টার থেকে গুলি করে 32 জন শিশু হত্যা করেছে, যারা রাজপথের সাধারণ মানুষকে খড়কুটার মতো গুলি করে উড়িয়ে দিয়েছেন, যাদের কারণে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশে অবাধ বিচরণ করেছে, তাদের কেউ কেউ ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে 5ই আগস্টের পরে, তাদেরকে সেফ প্যাসেজ ফিরিয়ে দেওয়া হয়েছে। এইভাবে দেশের জনগণের জন্য অবমাননাকর এত কর্মকাণ্ড যে রাজনৈতিক দল করলো, সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই বলে আমরা মনে করি।